মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা কিনে 900 টাকা বিক্রি।
জি, 900 টাকা বিক্রি। আপনার কিনা পড়তেছে মাত্র 350 টাকা, 10 টাকার আইটেম।
300। আচ্ছা
আচ্ছা, আমরা এটা দেখাই।
আচ্ছা,
এটা হলো আপনার 100 পিস আছে এখানে,
টোটাল 375 টাকা কিনে 1000 টাকা বিক্রি করতে পারবে।
1000 টাকা বিক্রি করতে।
আর একদম বড় বড় ভাই,
এখানে 48 পিস। জি, বড় বড়। পুরা চক বাজারের মধ্যেই কিন্তু রেট কিন্তু আহনাফ স্টোরের জন্য সব সময় মানে 2 টাকা হলেও কম থাকে।
কম থাকে, কম থাকে। হ্যাঁ,
তো আমরা আপনাকে দিচ্ছি মাত্র 265 টাকা।
একটু।
স্ট্রবেরি মানে ললিপপ, হ্যাঁ, এটাও আপনার 260 টাকা।
আচ্ছা, ও এটা সুন্দর। আচ্ছা
রোবট হলো মাত্র 540 টাকা বর্তমান প্রাইস। 570-80 এরকম ছিল, এখন হলো 540 টাকা, এখন হলো 1120 টাকা।
আচ্ছা, 40। আচ্ছা,
বিএসটি লোগো দেওয়া আছে।
ওই যে লোগোটা দেওয়া আছে।
জি, হলো মানে আইস ভার।
আচ্ছা, আইসবার্গ।
হ্যাঁ জি, এটা হলো বর্তমানে 550 টাকা, 80 টাকার মতো পড়ে, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, কত করে বক্স কিনা এগুলো কি?
হলো পুডিং জার 120 টাকা কিনে আপনার হলো 300 টাকা বিক্রি, একদম অরিজিনাল প্রাণ 100%।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রাণ। ওরে ভাই, এই তো প্রাণে এই ধরনের প্রোডাক্ট করে ফেলছে।
জি
এই যে এইগুলো প্রাণ, এগুলো প্রাণ, এই যে এগুলো প্রাণ।
জি জি, অনেক, জি এগুলো, জি জি জি, একদম অরিজিনালি প্রাণের পালস।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই যেহেতু গরম চলে আসে, আর গরমের কি কি ধরনের আইটেম গুলো চলে আসে আপনাদের এখানে?
জি, আমাদের আসলে গরমে তো অনেক আইটেমে আছে, তো তার মধ্যে আমরা হয়তো আজকে কিছু আইটেম দেখাবো, আর কিছু চায়না আইটেম আছে বর্তমানে, যেটা হলো গরমে মানে এই সিজনের জন্য সব থেকে হিট কালেকশন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা আসলে প্রথমে আমাদের একটু এই শোরুমের ঠিকানাটা দিয়ে দিলাম, সেটা হলো ঢাকা চকবাজার, পাশেই কিন্তু বেগম বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বেগম বাজার একটা উত্তরা ব্যাংক, এখানে আইসা বলবেন যে আমি হোসেন ম্যানশন, আমাদের মার্কেটটার নাম হচ্ছে হোসেন ম্যানশন।
আচ্ছা
হোসেন ম্যানশনে ঢুকবেন, ঢুকে মানে 77/3 হোসেন ম্যানশন, ঢুকে একদম সর্বশেষ মাথায় চলে আসবেন। আসলে আমাদের শোরুমটুকু পেয়ে যাবেন, আমাদেরকে পেয়ে যাবেন। হ্যাঁ, আর ইনশাআল্লাহ তাহলে আমরা
আচ্ছা, আমরা শুরু থেকে দেখি। হ্যাঁ,
বর্তমানে যেই চায়না যে কালেকশনগুলো আমরা এগুলা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো নাকি?
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, এগুলা, হ্যাঁ, আমাদের হলো এটা হলো মানে আই ললি, চোখ ললি আর কি, বাচ্চারা চোখ ললি আই, যাই হোক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 30 পিস আছে ভাই, 30 টাকা করে দোকানদার 900 টাকা বিক্রি করবে।
30 পিস 900 টাকা বিক্রি করবে এই ছোট্ট একটা জার।
জি জি, ছোট্ট একটা জার আপনার হলো, আপনি নিয়ে দোকানদারের কাছে 900 টাকা, দোকানদার খুচরা 900 টাকা বিক্রি করবে, তাহলে আপনার কিনা পড়তেছে মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 400 টাকা কিনে 900 টাকা বিক্রি।
জি, 900 টাকা বিক্রি।
আচ্ছা,
সেম আরেকটা দেখেন, এটা হলো আপনার, জি, তাও চোখ, এটা হলো
চোখ, এটা কিসের চোখ ভাই?
এটা আপনার তাও বিক্রি আসবে হলো 900 টাকা, 30 টাকা করে আর আপনার কিনা পড়তেছে মাত্র 350 টাকা।
আচ্ছা 300। এটা কি অরিজিনাল চায়না না কিছু আছে দেখা যায় বাংলাদেশি কপি দেখা যায়?
জি, অরিজিনাল চায়না।
এটা হলো অরিজিনাল চায়না।
আসলে এটা একদম অরিজিনাল চায়না, আপনার এটার মধ্যে একদম লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় আছে যে আমি আপনাকে দেখাই, মানে বাংলা যেই ইয়েটা চোখটা, জি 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 হ্যাঁ, এটা আসলে আপনি যদি বাংলাটা চান আপনি বাংলাটা নিতে পারেন, কারণ যেহেতু আমরা অনেকে আমার এই কথাগুলো আসলে আমরা আগের ভিডিওতেও বলছি যে আমাদের হলো মাদার হোলসেল।
যেটা বললাম, হ্যাঁ চোখটা বাংলা। আচ্ছা আচ্ছা
এখন যেহেতু আমরা মাদার হোলসেল সারা বাংলাদেশের জন্য, তো সেক্ষেত্রে আপনি যদি কম দামে প্রোডাক্ট নিতে চান তাহলে তো আমরা অবশ্যই আমাদের কাছে আছে।
আচ্ছা, নিতে পারবো অবশ্যই।
আর যদি আপনি সঠিক দামের প্রোডাক্টটা যদি নিতে চান এক নাম্বার, তাহলে অবশ্যই আমরা এক নাম্বার প্রোডাক্ট আপনাকে দেবো। হ্যাঁ জি, এটা এখানে হলো দুইটা আইটেম, দুটোটাই কিন্তু সেম কোয়ালিটি, 30 টাকা করে আপনার 900 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এটা হলো দুইটা আইটেম গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার হলো এটা কিনা পড়বে 400 টাকা, এটা কিনা পড়বে হলো 350 টাকা।
এটা 50 টাকা।
জি, একটু 10 টাকার কিছু আইটেম আছে এটা।
10 টাকার আইটেম আছে।
জি, এই যে চোখ 10 টাকার আইটেম।
আচ্ছা
আচ্ছা, আমরা এটা দেখাই।
আচ্ছা,
এটা হলো আপনার 100 পিস আছে এখানে, 10 টাকা করে হলো আপনার 1000 টাকা বিক্রি আসবে।
100 পিস। আচ্ছা,
দেখেন 10 টাকা করে 1000 টাকা বিক্রি, আর আপনার কিনা পড়তেছে মাত্র 375 টাকা,
এই প্যাকেটটা পুরো টোটাল 375 টাকা কিনে 1000 টাকা বিক্রি করতে পারবে।
1000 টাকা বিক্রি করতে পারবে।
আর এটা কিন্তু এখনকার বর্তমানে কিন্তু হট কালেকশন একটা, বাচ্চারা এটা কিন্তু খুবই পছন্দ করে।
জি জি, খুবই পছন্দ করে।
আচ্ছা,
দেখেন সেম সেম আরেকটা প্রোডাক্ট, এটাও 10 টাকা করে 100 টাকা আসবে, 1000 টাকা আসবে, 100 পিস।
সেম প্রোডাক্ট। আচ্ছা, 100 পিস
জি, 100 পিস। আর এটা আপনার কিনা পড়তেছে মাত্র 335 টাকা।
335 টাকা।
জি, আসলে আপনি এই প্রোডাক্টগুলা পুরা চকবাজারের মধ্যে ঘুরে দেখবেন, আপনি এই রেটে কিন্তু পাচ্ছেন না আমাদের।
আচ্ছা আচ্ছা, ও রেটটা এলোমেলো থাকবে।
জি, রেটটা এলোমেলো। আসলে মূল বিষয়টা হলো আমাদের যেহেতু মাদার হোলসেল, আমরা সবসময় চেষ্টা করি যে আমরা ভিউয়ার্সদেরকে অবশ্যই অন্তত 2টা টাকা ছাড় দিয়ে কিভাবে আমরা তাদেরকে তৈরি করতে পারবো, আর আমাদের ভিউয়ার্সদেরকে আমরা কিভাবে দাঁড় করাইতে পারবো, হ্যাঁ সেজন্য।
আচ্ছা, ভালো পণ্যটা দিতে পারেন। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো দেখেন <laughs> জি, আরেকটা আছে এখানে, এখানে 48 পিস।
ওরে ভাই, এটা কি মহিষের চোখ নাকি ভাই? একদম বড় বড় ভাই।
জি, বড় বড়, এটা হলো 48 পিস আছে এখানে। হ্যাঁ,
এগুলোর ভিতরে কি থাকে আসলে মূলত ভাই?
এটা আসলেই চায়না প্রোডাক্ট তো।
আচ্ছা,
জি, আচ্ছা, এটা হলো 480 টাকা বিক্রি আসবে।
480 টাকা বিক্রি করবে,
জি, আপনি দেখেন পুরা চক বাজারের মধ্যেই কিন্তু রেট কিন্তু আহনাফ স্টোরের জন্য সব সময় মানে 2 টাকা হলেও কম থাকে।
কম থাকে, কম থাকে, হ্যাঁ।
তো সেজন্য আপনি এই প্রোডাক্টটা আপনি একটু জাস্টিফাই করে দেখবেন মিনিমাম 280-85 টাকা মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা আপনাকে দিচ্ছি মাত্র 265 টাকা।
একটা 265 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
জি, 480 টাকা। জি জি, আপনি সারা চক বাজারের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
480 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, জি
প্রাইস থাকবে। আচ্ছা, মানে এই 4-5টা আইটেম, এই চোখের ভিতরে 5টা আইটেম রয়ে গেছে।
জি, আসলে আপনি এই যে প্রোডাক্টগুলো আমরা এখন দেখাচ্ছি, মনে করেন এই প্রোডাক্টগুলো নিয়েও যদি আপনি বেশি না, আপনি একটা চাকরি করতেছেন, পাশাপাশি যদি 2 ঘন্টা সময় নিয়ে যদি আমাদের এই ব্যবসাটুকু করেন, তাইলে আপনি দেখা গেছে কি সকালে 2 ঘন্টা বা বিকালে 2 ঘন্টা সময় নিয়ে করলে আপনি নর্মালি 500-700 টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফলতা আসবেই। আচ্ছা
আপনি নিজে চিন্তা করবেন, আপনি যদি 350 টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিলে 1000 টাকা বিক্রি, 900 টাকা বিক্রি। হ্যাঁ, তো আচ্ছা জি, পাশাপাশি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে এখানে স্ট্রবেরি মানে ললিপপ।
আচ্ছা আচ্ছা। পাশাপাশি আর কি আছে হট কালেকশন ভাই, যেহেতু গরমের সিজন?
হ্যাঁ জি জি, ললিপপ।
আচ্ছা আচ্ছা, স্ট্রবেরি ললিপপ। আচ্ছা, কত করে এটা?
জি, এটা হলো আপনার 260 টাকা।
260 টাকা।
জি, বিক্রি আসবে হলো আপনার 300 টাকা।
আচ্ছা, বিক্রি কত? 300 টাকা।
জি, তারপরে দিয়ে হলো হ্যাঁ, এটাও আপনার 260 টাকা।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে, ও এটা সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, এখানে কয়েকটা মানে আইটেম আছে, হ্যাঁ ফ্লেভার।
ফ্লেভার আছে আর আইটেম আছে। আচ্ছা,
আচ্ছা, এটাও 260 টাকা, 300 টাকা বিক্রি আসবে।
300 টাকা বিক্রি আসবে।
জি আচ্ছা, তারপরে দিয়ে হলো
আচ্ছা, প্রচুর আইটেম, আইটেমের তো ভাই শেষ নাই, দেখালে কিন্তু প্রচুর আইটেম দেখাবো।
জি
আমরা কিছু কিছু আইটেম দেখাচ্ছি যেগুলো একদম হট কালেকশন।
জি জি জি
আচ্ছা, পাশাপাশি কি আছে?
আচ্ছা, পাশাপাশি এবার হলো যেহেতু আমরা গরমের জন্য, হ্যাঁ আচ্ছা, এখানে এই তো রোবো আছে, তারপরে দিয়ে হলো হ্যাঁ স্প্রিট আছে, 7 আপ আছে।
হ্যাঁ হ্যাঁ, রোবো। আচ্ছা, 7 আপ আছে।
জি, এখানে হলো আসলে রোবোটা হলো মাত্র 540 টাকা বর্তমান প্রাইস কার্টন।
আচ্ছা, কার্টন। আর এই বক্সটা কত?
জি, আপনার এক কার্টনে থাকে হলো 12 প্যাকেট।
এই প্যাকেটটা? আচ্ছা, এই প্যাকেটটা কত করে তাহলে?
প্যাকেটটা পড়তেছে আপনার হলো 46 টাকার মতো।
46 টাকা কিনে কত বিক্রি করতে পারবে?
জি, 120 টাকা।
120 টাকা করে, মানে এগুলো 46 টাকা করে কিনে,
জি, মানে একদম সবগুলোই মানে সেম সেম প্রাইস।
সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো একটু প্রাইসটা কমছে, মানে যে আগে আগে 570 80 এরকম ছিল, এখন হলো 540 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে, ও আগে বেশি ছিল। আচ্ছা, 40 টাকা।
তো যখন আসলে প্রাইস কমবে আমরা অবশ্যই তখন প্রাইসটা কমিয়ে দিব।
আর যখন বাড়বে?
আর যখন হ্যাঁ যদি একটু দুই চারটা প্রোডাক্টের রেট যদি একটু বাড়ে তাহলে আমরা সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে ভাই একটু রেটটা বাড়ছে। হ্যাঁ আচ্ছা, এটাও আপনার হলো ঢাকাইয়া লাচ্ছি গরমের জন্য।
আচ্ছা, এটা কি ভাই মিল্ক? আচ্ছা, লাচ্ছি।
জি, এটা হলো মাত্র 1120 টাকা, 1150 টাকা পার কার্টন ছিল, এখন হলো 1120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1120 টাকা।
হ্যাঁ, কার্টনে আপনার মানে প্যাকেটটা পড়তেছে হলো 34 টাকার মতো, আপনি 40 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে মিষ্টি দই।
হ্যাঁ আচ্ছা, এটা হলো মিষ্টি দই। জি ভাই, একদম বিএসটি করা আছে, দেখেন বিএসটি লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে লোগোটা দেওয়া আছে।
জি, এটা এই প্রোডাক্টটা হলো একেবারে লাভজনক একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এখানে 70 টাকা সামথিং পয়সা আপনার পার প্যাকেট কিনা পড়ে, 200 টাকা দোকানদারের বিক্রি,
70 টাকা পার সামথিং, মানে 70 বা 71 টাকা কিনে 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি।
ওরে ভাই।
তাহলে আপনি এই প্রোডাক্টটা আরেকটা গুণমান আছে, আপনি আমাদের মেমো থাকবে আপনাদের কাছে, যদি এই প্রোডাক্টটা কোনো না কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো একদম নর্মালি আপনার 3 থেকে 4 মাসের ভিতরে।
আচ্ছা, 4 মাসের ভিতরে।
জি, যদি আপনার কোনো না কোনো সমস্যা হয়।
আচ্ছা, সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা হলো আপনার নর্মালি আপনি দেখেন, আপনি যদি ৭১ টাকা যদি নিয়ে নেন, তাহলে 200 টাকা যদি খুচরা বিক্রি আসে, তাহলে আপনি কত টাকা দিবেন?
আচ্ছা, আচ্ছা, অনেক টাকা প্রচুর।
জি, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন কিন্তু এই কথাটা, ভাই আসলে কিভাবে আমাদেরকে একটু পরামর্শ দেন, যুক্তি বলেন, বা আমরা আসলে কিভাবে কি করব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। এত লাভ কেন? আচ্ছা,
আমি বলবো যে ভাই আসলে ব্যবসাটা হচ্ছে আপনার নিজের কাছে। আমাদের পরামর্শ দেব বলতে, আমরা পরামর্শ দেব বলতে হলো, আপনি যদি যেমন এই প্রোডাক্টটা আমাদের থেকে 70-72 টাকা দিয়ে নিবেন, আপনার হয়তো আরো 200 টাকা খরচ আছে, আপনি সেই ক্ষেত্রে হলো 80 টাকা নিলে আপনার খরচ পড়বে, আপনি 120 টাকা 30 টাকা দিলেন, 50 টাকা লাভ করবেন।
লাভ করতে হবে।
মানে ব্যবসাটা আপনি নিজের কাছে আপনি নিজে তৈরি করতে হবে। হ্যাঁ
পাশাপাশি এখানে ঝাড়গুলো আছে দেখা যাচ্ছে, এগুলো কি বলে?
জি, এগুলো হলো মানে আইস ভার। হ্যাঁ জি, এটা হলো বর্তমানে 550 টাকা, মানে কার্টুন আর কি, পড়তেছে হলো 88 টাকার মতো।
আইসবার্গ। আচ্ছা, কত করে বক্স কিনা? আচ্ছা আচ্ছা, ঝাড় কত করে?
জি, 200 টাকা বিক্রি হবে।
88 টাকা কিনে কত বিক্রি করতে পারবে?
হ্যাঁ আচ্ছা জি, এখানে যে আইস ললি, জি এটা খুব ফেভারিট।
200 টাকা বিক্রি করবে। আইস ললি। আচ্ছা, বাচ্চাদের খুব ফেভারিট।
জি, এটাও আপনার সেম কোয়ালিটি, 88 টাকার মতো পড়ে, 200 টাকা বিক্রি আসবে।
এগুলো কি বিএসটি করা কিনা? অনেকে আসলে বলে যে আসলে ভাই বিএসটি করা কিনা এই ধরনের, এখানে তো বিএসটি লেখা আছে, এই যে দেখা যাচ্ছে।
ভাই 100% বিএসটি অবশ্য লোগো দেওয়া আছে, বিএসটি করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার মধ্যে যদি আইস ললি আপনার কোনো না কোনো সমস্যা যদি হয়, আমরা সেগুলো আপনাকে এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা, করে দেবেন। আচ্ছা, কত করে বললেন?
জি, 88 টাকা কিনে আপনার 200 টাকা বিক্রি আসবে।
88 বিক্রি।
হ্যাঁ না, ছাতার রেট একটু বেশি, এটা 95 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে।
প্রায় সবগুলো কি সেম রেট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ছাতা। তারপর হলো দেখেন 120 টাকা আপনার হলো হেলো জেলো পুডিং জার, 120 টাকা কিনে আপনার হলো 300 টাকা বিক্রি।
এগুলো আচ্ছা আচ্ছা, অনেকগুলো ফ্লেভার আছে,
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো ফ্লেভার আছে মিলানো, প্রত্যেকটা জারের মধ্যে ফ্লেভার মিলানো আছে।
মিলানো আছে।
যে আপনারা চাইলে যদি এই গরমের দুই চারটা আইটেম নিয়েও যদি ব্যবসাটা আপনারা শুরু করেন, হ্যাঁ, তাহলে মনে করেন না যে আপনারা অবশ্যই করতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই, নতুন মডেল নাকি এটা?
এগুলো হলো মানে প্রাণের, জি এটা হলো প্রাণের, আসলে একদম অরিজিনাল প্রাণ 100%।
অরিজিনাল প্রাণ? ওরে ভাই, এই তো প্রাণে এই ধরনের প্রোডাক্ট করে ফেলছে।
জি জি, যেগুলো শুধু প্রাণের এই না, আপনি দেখেন আমাদের কাছে তো হলো প্রাণের হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা
একটু দেখেন মানে অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই প্রাণের। এই যে এইগুলো প্রাণ, এগুলো প্রাণ, এই যে এইগুলো প্রাণ, মানে সকল প্রাণের আইটেম গুলো কিন্তু।
জি অনেক, জি এগুলো, জি জি জি। যদি কেউ চান যে আমি শুধুমাত্র প্রাণের আইটেমটা নিয়ে আমি ব্যবসাটা করব, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি শুধু প্রাণের আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ
কারণ আমাদের কাছে তো আইটেমের শেষ নেই। যেমন দেখেন, আমি একটু প্রাণের একটু পালস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই।
শেষ না। আচ্ছা
দেখেন এটা কিন্তু প্রাণের পালস, একদম অরিজিনালি প্রাণের পালস।
আচ্ছা
দোকানদার 400 টাকা বিক্রি করবে, এখানে 200 পিস আছে। হ্যাঁ, আপনি কেনা পড়বে হলো 260 টাকা,
আচ্ছা, 260 টাকা কিনে 400 টাকা বিক্রি করতে হবে।
400 টাকা বিক্রি। জি, একটু দেখেন প্রাণের এই আরেকটা পালস আছে।
ও আচ্ছা,
হ্যাঁ জি, আপনার হলো 95 টাকা কিনে আপনি 150 টাকা এটা বিক্রি। এই দেখেন আরেকটা পালস আছে প্রাণের, হলো আপনার চিউ পালস।
বিক্রি করবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে হলো 190 টাকা কিনে 300 টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে এটাও প্রাণের, এটা হলো ডাবল চকচক।
আচ্ছা, এটাও তো প্রাণে নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তারপরে এটা 265 টাকা কিনে 400 টাকা বিক্রি।
400 টাকা বিক্রি।
জি জি জি।
পাশাপাশি ডেয়ারি মিল্ক আছে,
আচ্ছা, এবার হলো প্রাণের আরো আইটেম আছে দেখেন।
প্রাণের আইটেম আছে। ওরে ভাই,
জি, এখানে হলো মানে প্রাণের এটাও আপনার হলো মিল্ক ক্যান্ডি যেটা পালসের 2 টাকার, হ্যাঁ, এটাও আপনার 190 টাকা কিনে আপনার 300 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা বিক্রি আসবে।
জি আচ্ছা, এবার যদি জি হ্যাঁ আচ্ছা, এবার যদি অনেকেই চান যে ভাই আমরা তো একটু কম দামি প্রোডাক্ট আমাদের লাগে, যেহেতু আমাদের মাদার হোলসেল সারা বাংলাদেশেই কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে যাচ্ছে, হোক আমার থেকে হোক আরেকটা দোকান থেকে, আরেকজন থেকে, আরেকজন থেকে, যেখান থেকে হোক না কেন, কিন্তু তার মধ্যে অনেকেই তো আপনার দেখা গেছে আমাদের এখানে হাজার দোকান আছে, কিন্তু আসলে মাদার হোলসেল আসলে কে করে সেটা তো অত অনেকে জানা নাই।
আচ্ছা, গরমের কিন্তু হট আইটেম ভাই, ঋতু আচার, এটা কিন্তু খুবই ভালো মানের একটা আচার। আচ্ছা আচ্ছা, আরেকদিন অবশ্যই। আচ্ছা
তো সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এখানে যদি কেউ কম দামি প্রোডাক্টও চান, যেমন পালসের আইটেমগুলো আমরা দেখাচ্ছি, বা এখানে হলো কম দামিও কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা, পালস, এটাও পালস, হ্যাঁ
হ্যাঁ, এটাও পালস মাত্র 110 টাকা,
110 টাকা যেগুলো। আচ্ছা আচ্ছা, মানে দামিও আছে, কম দামিও আছে, ভালো আছে, খারাপও আছে, আপনি যেটা নিতে চান বিজনেস করে সাজাতে চান।
300 টাকা বিক্রি আসবে। তাহলে আপনার কম দামিও আছে, খারাপও আছে, আপনার উপরে বিশেষ করবে আপনি ব্যবসাটা আপনি কিভাবে সাজাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে আরো আছে পালস আইটেমটা, মানে এটা হলো 1 টাকা দামের আপনার, জি এখানে হলো 90 টাকা মাত্র, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, গরমে তো হট আইটেম আছে আচারগুলো, ও আরো আছে আছে। আচ্ছা, মিল্ক বিক্রি কত? 200 টাকা বিক্রি আসবে।
জি, তারপরে এই যে হলো 90 টাকা, হ্যাঁ হ্যাঁ, এটাও 200 টাকায় বিক্রি আসবে।
এটাও 90 টাকা, 200 টাকা বিক্রি। ওরে ভাই, আগে হট আইটেম গুলো দেখাচ্ছি ভাই।
হ্যাঁ জি জি জি
এইটা কিন্তু একটা সুন্দর একটা এই জিনিস এনো ভাই, এইটা কিন্তু মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট। আর
ইনোটা হলো আসলে ইন্ডিয়ান, তারপর হলো আমাদের বাংলাদেশি, এটার মধ্যে কয়েকটা রকমের আইটেম আছে, আর মানে রেটটাও একটু ভিন্ন ভিন্ন ধরনের আছে, সেজন্য আমি যেহেতু ইনোর রেটটা হয়তো বা দিলাম না, হ্যাঁ, কারণ এটা গরমের হট আইটেম ঠিক আছে, কিন্তু রেটটাও হলো বাংলাদেশের মধ্যে এখন 2-3টা কোয়ালিটি হয়ে গেছে, সেজন্য হলো আপনি যদি ভালোটা নিতে চান আছে, আর যদি নর্মালি একটু কম দামিটা আপনি নেবেন তাও আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হট আইটেম কোয়ালিটি ভেরিফিকেশন চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে হলো হ্যাঁ, এটা হলো মানে 10 টাকার আচার।
এই আচারটা কত করে? আচ্ছা আচ্ছা, 10 টাকার আচার।
হ্যাঁ জি, 10 টাকার।
আচ্ছা,
এখানে হলো আপনার আমাদের রেটটা হলো মাত্র 130 টাকা, 100%।
এটা কিন্তু ভালো আচার, আমি খাইছি, অনেক ভালো।
জি, 130 টাকা, 240 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি কত আসবে? 240 টাকা বিক্রি আসবে।
জি আচ্ছা, এটার পাশাপাশি হলো আমরা আচার আইটেমটা একটু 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 ইয়ে করি।
আচ্ছা, যে এই ফিল্মটার দাম কত করে? যে এটা তো খুবই ভালো মানের আচার, তাই না?
হ্যাঁ জি জি, এটা হলো আপনার 60 পিস আছে এখানে।
আচ্ছা
আমাদের রেটটা হলো বর্তমানে আপনার এক মিনিট মিস্টেক হয়ে গেল।
আচ্ছা, বর্তমানে আচ্ছা ধরেন, হ্যাঁ মিস্টেক আছে, সমস্যা নেই।
হ্যাঁ জি
আচ্ছা, এই আচারটা তো খুবই ভালো মানের একটা আচার দেখা যাচ্ছে, টেস্টি, বিসমিল্লাহ বড়ই চাটনি।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে হলো 60 পিস আচার।
আচ্ছা, এটা কি 5 মিশালি?
হ্যাঁ জি, এখানে 300 টাকা বিক্রি আসবে, আমাদের প্রাইস হলো মাত্র 155 টাকা।
আচ্ছা, 155 টাকা।
জি, পাশে আরেকটা আচার আছে দেখেন, এটা কিন্তু মোল্লা আচার।
আচ্ছা, তেঁতুল, ওরে ভাই।
জি, 40 পিস 200 টাকা বিক্রি আসবে, আমাদের প্রাইস হলো 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা।
এটা নিজেও খাবেন যিনি ব্যবসা করবেন, এটা নিজেও খাবেন, ভাবি নিজের ভাবিকেও খাওয়াবেন আর মার্কেটিংও করবেন।
আচ্ছা, অন্য কেউ খাবেন? আচ্ছা, মার্কেটিং মানে আপনি নিজে খাইছেন?
এই আচারটা এতটাই সুস্বাদু আপনার। জি, আপনি এটা হলো ভাবিকে জিজ্ঞাসা করবেন যে আচারটা ঠিক আছে কিনা, তারপরে আপনি মার্কেটিং করবেন।
আচ্ছা, মার্কেটিং।
হ্যাঁ, আচারটা এতটাই সুস্বাদু। দেখেন আমরা যদি শুধুমাত্র আচার আইটেমটা নিয়েও যদি করি, এই যে 120 টাকা, খুবই ভালো মানের আচারটা, খুব ওয়েট ভালো, ওজন ভালো, সবকিছু খুবই ভালো মানের আচার।
আচ্ছা, প্রচুর আচার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি।
120 টাকা কিনে 250 টাকা বিক্রি। হ্যাঁ, তারপর এর মধ্যে একটু কম দামি আছে ভাই, আবার একটু বেশি দামি আছে অবশ্যই, যেহেতু ভিডিওটা একটু লং হচ্ছে এই জন্য আমরা আসলে সবগুলো আইটেম দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, শর্টকাট দেখাচ্ছি।
জি আচ্ছা, তারপরে হলো এখানে হলো কয়টা আইটেম আছে দেখেন।
আচ্ছা, এখানেও কিন্তু আচার আছে, চাটনি।
এখানে হলো আপনার এই যে তেঁতুল আছে, জি, এটা হলো জলপাই, হ্যাঁ, এটা হলো বড়ই, হ্যাঁ, মানে 3-4টা আছে টোটালি।
এটা কি তেঁতুল চাটনি, জলপাই, মানে তিনটা আচার। আচ্ছা আচ্ছা
মানে এখানে আপনার এক কার্টনে 50টা থাকে, আর আমাদের এক প্যাকেটের দাম পড়তেছে হলো 65 টাকা, মাত্র 65 টাকা, 120 টাকা 2 ডজন।
আচ্ছা, মাত্র 65 টাকা। বিক্রি কত? 120 টাকা।
জি, তো কেউ যদি চায় যে 3-4 পদ মিলিয়ে একটা কার্টুন করার জন্য, আমরা তাও আপনাদেরকে করে দেবো ইনশাআল্লাহ।
সম্ভব।
জি,
আচ্ছা, এখানে এইগুলো তো 7।
এটা হলো আপনার দেশি ভার্মিয়া যেটা, মানে দেশি আচার যেটা, এখানে হলো আপনার 280 টাকা বর্তমান বান্ডিল, হ্যাঁ, প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনার হলো সাথে আরো আছে এই যে আলু বোকারা আচার।
আলু বোখারা,
জি, এই আচারটা অনেক ভালো। হ্যাঁ, এখানে জি 300 টাকা হলো বান্ডিল, 30 টাকা ডজন।
আলু বোখারা আচার বান্ডেল।
জি,
ভারী তো কম না ভাই।
অনেক ওজন। জি, এটা হলো তেঁতুল বড়াই আর কি।
এটা কি দিয়ে বানায়, কি আচার বললেন?
হ্যাঁ, জি জি জি, 300 টাকা পুরো বান্ডিলটা, 700 টাকা বিক্রি আসবে।
তেঁতুল বড়াই না? কত করে? আচ্ছা, বিক্রি কত? 700 টাকা বিক্রি হবে।
জি
আচ্ছা ভাই, আসলে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে। আসলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যায়, মানুষ এত দেখে না, মনে করে যে এত ভিডিওতে আসলে আমরা কিন্তু এখন আইটেম দেখাই নি।
জি
এখানে কত আচার আছে, চালতা আচার আছে, এইগুলো আচার আছে, সব ধরনের আচার আছে।
ভাই, একটু আরেকটা দেখেন, একটু দেখেন আমসত্ত্বা, মাত্র 31 টাকা ডজন।
আচ্ছা, 31 টাকা এই ডর্জনটা বিক্রি কত?
জি জি, পুরো চকবাজারে 32-33 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের এখানে আসলে অবশ্যই যেহেতু আমরা বলিয়ে দিছি আগেই, আর যারা আমাদের সাথে এই ব্যবসাটুকু করতেছেন আলহামদুলিল্লাহ তারা কিন্তু ভালো করে জানেন, আনাফ স্টোরে আসলে অন্তত 1 টাকা হলো কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি সঠিক যে পণ্যগুলা সেগুলো অবশ্যই পাবেন।
সেটা।
আর আপনি ব্যবসা করে আপনি সফল করার জন্য যেই যেই আপনাকে যেভাবে করতে হবে আমরা অবশ্যই সেভাবে আপনাকে তৈরি করব।
আর আপনার এখানে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
জি না, আমাদের কোনো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা নাই। আমাদের হলো বিলটা অবশ্য আসলে চকবাজার দিয়ে কিন্তু কন্ডিশন কুরিয়ার সার্ভিস নাই, সিস্টেম নাই।
সিস্টেমটা নাই। হ্যাঁ,
তো আমরা হলো আপনি যদি কি কি প্রোডাক্টগুলো লাগবে আমাদেরকে হলো আমাদের বিশেষ করে 397 যে রবি নাম্বারটা, এটা আমাদের 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের এই চকবাজারের ভিতরে আইসা আমাদের 397 নাম্বারটায় ফোন দিবেন, দিলে আমরা আপনাদেরকে নিজেরাই রিসিভ করে নেব। হ্যাঁ, আর হলো আপনি কি কি প্রোডাক্ট নেবেন, যারা নতুন অবশ্যই ব্যবসা করবেন তাদের জন্য বলতেছি কি কি প্রোডাক্টগুলো নেবেন, ওইভাবে আপনারা আমাদেরকে বলবেন, বললে পরে আমরা আপনাদেরকে লিস্ট তৈরি করে আপনাদেরকে জানাবো।
আচ্ছা
যদি না আসতে পারেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বিল ফুল পেমেন্ট করলে যেভাবে আপনার সুবিধা, ব্যাংকে বিকাশে যেভাবে সুবিধা করলে আমরা অবশ্যই আপনাকে জানাই দিলে আমরা আমাদের দায়ভার নিয়ে আমরা আপনাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে পৌঁছাই দিব
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট আবার কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।